No, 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 no.
Hey guys, welcome to new another blog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছে। তো ফাইনালি ভাই সবাইকে হ্যাপি হোলি, বাঙালিদের বসন্ত উৎসব। তো ফাইনালি ভাই আজকে আমরা বেরিয়ে পড়েছি ভাই খড়গপুর যাওয়ার জন্য। আর এই আজকের যে এই বছরের হোলি 2025-এর হোলি আমরা সেলিব্রেশন করব একটা হোটেলে। তো ওইখানে আমাদেরকে ইনভিটেশন করেছে, ওখানে যাবো, ওরা এনজয় করবো ভাই। আর ওইখানে পুরো গিজ গিজ আছে, কুন্ডু আছে, বাপন, বিজয়, তো চুপ।
বিজয় গাইস আমি আসি, পুরো গেজ গেজ মাস্তি হবে, ফুল এনজয় হবে।
1 2 3 4 5 জন, তো 5 জন যাচ্ছে, আরেকজন উঠবে আগের সামনে গুপ্ত মন্দির ওখান থেকে।
এই ভাঙা চোরা বুক নিয়ে, অবাধ্য অসুখ নিয়ে, স্বপ্নে রাখা মুখ চলেছে খুঁজে।
তো গাইজ ফাইনালি এখন চলে এসেছি সেই কারাদি ফরেস্টে। আজকে হোলিতে এনজয় করার দিন। তো ফাইনালি চলো আমার সঙ্গে আজকে কে কে আছে তাদেরকে দেখাই। চলো ভাই, হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি। আজকে পুরো সেরা লেভেলের এনজয় হতে চলেছে। এই ভাইটাকে যারা যারা চেনো না ইনস্টাগ্রামে ফলো করে দিবে, নামটা একটু বলে দাও।
পুরো একদম সুমিত আনফিল্টার,
সুমিত আনফিল্ডার। আর এই ভাইকে তো তোমরা নিশ্চয়ই জানো, মেদিনীপুরের হিরো ফেমাস এখন হয়ে গেছে ভাই। মেদিনীপুরের একদম একদম নাম করা একটা হিরো ভাই। এখন ভাই মেয়েরা ভাই এক ডাকেই চিনে সমু, কি বলবো শুধু সমু।
सुनो, I love you.
হ্যাঁ,
চলো আজকে আমরা যা এনজয় করবো সব তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখতে থাকো ব্লগটা।
চলো পুরো ব্লগটা দেখতে দেখা সেরা লেভেলের এনজয় হতে চলেছে। তো ফাইনালি চলো, এরপর হচ্ছে গেটে এন্ট্রি হবে, চলো এখন যাওয়া যাক। আইস গোলা তো ফাইনালি ভাই এখন খেতে চলে এসেছে সবাই মিলে। এখন সবাই ভিডিও করাই ভাই ব্যস্ত, ব্লগারদের এটাই হচ্ছে ব্যাপার ভাই, যেখানে যাবো ভাই সেখানে একদম ভিডিও। তো চলো দেখি কিরকম করে বানাচ্ছে দাদা। দাদা তোমার বাড়ি কি এখানেই? ও नकलब से, यूपी उत्तर प्रदेश। ठीक है भाई का हाँ, तो हम लोग आज गोला खाएंगे।
তো গাইজ, মুখ চোখের অবস্থা দেখেই বুঝতে পারছো কতটা পরিমাণে হোলি মেখেছি। তো দেখা হচ্ছে কোনো একটা নেক্সট ব্লগের সঙ্গে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, love you all, tata, good bye.